গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এটা আমার প্রথম মিনি ব্লগ, আর এটা আমি কোনোদিন ব্লগ করিনি, জানি না কেমন কী হবে। আমি তোমাদের সাথে আমার ডেলিরুটিন শেয়ার করব, তো তোমরা জানিও কেমন হয়েছে। চলো দেখা যাক আমার ডেলিরুটিন তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো।
তো প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নেব। চাদরগুলো এলোমেলো হয়েছিল, তো চাদরগুলো আমি গুছিয়ে নেব ভালো করে। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
পরিষ্কার করে নিলাম বিছানাটাকে। এই দেখো বিছানা গুছানো আমার কমপ্লিট।
তো ঘরটাকে এবারে ভালো করে ঝাড় দিয়ে নিয়ে মুছে নেব। চলো বেশি ঘরটাকে ঝাড় দিয়ে নিই, দিয়ে মুছে নিই। তো ঘর ঝাড় দিতে দিতেই আমাদের ঘরে এই যে একজন ইনি চলে এসেছিলেন বিস্কুট খেতে। তো ওনাকে আমি বিস্কুট দিলাম। উনি বিস্কুটটা না খেয়ে অন্যদিকে আর একটা কুকুর ছিল তার দিকে তাকিয়ে তার দিকে ছুটে আবার চলে গেল। গিয়ে আবার রিটার্নে এসে বিস্কুটটাও খেয়ে তারপরে আবার এলো। তো বিস্কুটটা খাক, আমি ঘরটা মুছে নিই। ততক্ষণে ঘরটা মুছে নিই, এরপরে আমি আমার মেয়ের জন্য দুধ বসাবো। তো দুধটা বসিয়ে দিই, দুধটা গরম হতে বসাবো।
মেয়ের জন্য দুধটা গরম করে নেব।
গ্যাসটা জেলে দুধটাকে বসিয়ে দিলাম।
বসিয়ে দিই।
দিয়ে আমি এবারে সকালে টিফিন বসাবো, মানে সকালবেলা জলখাবার যেটা খাবো সেটা আমি বসাবো। তো সকালবেলা কী খাবো কী খাবো মনে করতে করতে না আজকে মুড়ি তরকারি খাওয়া যাক।
দুধটা গরম হোক।
এই যে কুমড়ো আর আলু নিয়ে বসে পড়েছি আলু তরকারি করতে।
আমি বসেছি কুমড়ো আর আলু কাটতে, কারণ তরকারি হবে, টিফিন খাওয়াবে, মুড়ি তরকারি দিয়ে মুড়ি খাওয়া হবে।
কুমড়ো আলুর তরকারি আর মুড়ি
তোমরা কারা কারা তরকারি দিয়ে মুড়ি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে।
দুজন খাবো, সেই জন্য সেই হিসেবে আমি তরকারিটা বসিয়েছি।
বসিয়েছিলাম, দুধ গরম হয়ে গেছে,
তো আলু কাটতে কাটতে দুধটা গরম হয়ে গেছিলো, তো দুধটাকে
তো দুধটাকে একটু ফুটিয়ে নেব, নিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো।
বন্ধ করে দিলাম, গ্যাসটা বন্ধ করে দিয়ে রেখে দিলাম।
দিয়ে আমি এখানে তরকারি বসিয়েছি, বসাবো আর কি।
তারপরে কড়াই চাপিয়ে তেল, কড়াই চাপিয়ে দিলাম, কড়াইটা গরম হতে তেল
যে কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই,
দিলাম, সাদা তেল দিয়েছি আজকে, সাদা তেলে রান্না করেছি।
কিছু দেবো না এর মধ্যে,
তেল দিলাম, দিয়ে
জাস্ট
আলু আর কুমড়োটাকে দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে আমি তরকারিটা করে নেবো।
হালকা ভেজে
এইভাবে তরকারিটা করেছিলাম, সেগুলো আমি তুলে সকালবেলা
নেব, নিয়ে নুন হলুদ দিয়ে বসিয়ে দেবো। কিছুই দেবো না এর মধ্যে।
খাবো বলে তরকারিটা করে নিলাম।
নুন দিলাম, জাস্ট হালকা ভাজবো,
চলো তরকারিটা করে নিই।
ভেজে জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। এবার এটা ফুটুক।
রান্নাটা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমার মা মাছ এনেছিল, আমার মেয়ে দেখছিল কী মাছ না শিঙি মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো। আমাদের এখানে তো পুকুর টুকুর কিছু নেই যে পাওয়া যাবে। তো আমার মা শিঙি মাছ বাজার থেকে কিনে নিয়ে এসেছিলো, আমার মেয়ে দেখছিল।
এই যে চান টান করে আমি চলে এসেছি, জামা কাপড় ধুয়ে স্নান করে এখন চলে এসেছি।
তো আমি চান টান করে জামা কাপড় ধুয়ে নিলাম।
এখন আমি পুজো করব, চলো ঠাকুরকে এবার ফুল দেবো।
তো এই যে আমি এখন পুজো করতে বসে গেছি। ঠাকুরকে ফুল দিয়ে একটু সাজিয়ে নিলাম। ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়ে
পুজো দেওয়া আমার এখানে কমপ্লিট হয়ে গেছে।
তারপর ঠাকুরকে প্রসাদ
এই যে আমার গোপুসোনা, পুজো দেওয়া কমপ্লিট এখন।
নকুনদানা বাতাসা দিয়ে একটু সেবা দিয়ে দিলাম ঠাকুরকে। এই দেখো আমার গপু বসে আছে, দুটো গপু আমার।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে ঘুমিয়ে পড়েছিলাম আমি কিন্তু। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।